যায় দিন ভালো যায় ততটাই আঘাত করবেন যতটা সইতে পারবেন। হুংকার সুদীপ রায় বর্মনের। গন্ডাছড়া ইস্যু থেকে শুরু করে সন্ত্রাস নিয়ে বিস্ফোরক সুদীপ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। গন্ডাছড়ায় সম্প্রতি ঘটে যাওয়া অশান্তির বাতাবরণ এবং পঞ্চায়েত নির্বাচনের পূর্বে রাজ্য সন্ত্রাসের আবহ নিয়ে একাধিক বিস্ফোরক অভিযোগ করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সুদীপ রায় বর্মনের দাবি, গন্ডাছড়া ষড়যন্ত্র হয়েছে। বর্তমানে বিজেপি দল মাফিয়া এবং হারমাতদের দলে পরিণত হয়েছে, পুলিশ পরিণত দলদাসে। একটি সাংবাদিক বৈঠকে শাসক দল বিজেপিকে উদ্দেশ্য করে নানান বিস্ফোরক অভিযোগ করলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। পাশাপাশিও বললেন, ততটুকুই আঘাত করবেন যতটুকু সইতে পারবেন, কংগ্রেস ভালোবাসায় বিশ্বাসী।
চলছে রাজনৈতিক ফায়দা লোটার জন্য। একদিকে পঞ্চায়েত নির্বাচনে ব্লাডশেড সর্বত্র, আরেকদিকে ভ্রাতৃগত দাঙ্গা। এবং জানেন ওখানকার ওখানকার নন ট্রাইবালটা কি বলছে যে আশি যখন জুনের দাঙ্গা হয়েছিল, উপজাতি বা আদিবাসীরা তাদেরকে বুকে আঁকড়ে রেখেছে, ওখানে তাদেরকে গ্রাম ছাড়তে হয়নি। তাই এখন এমন কি পরিস্থিতি তৈরি হলো যে এখন উভয় সম্প্রদায়ের মধ্যে এরকম জিনিস চলবে। তার জন্য বলছি ষড়যন্ত্র, প্ল্যানিং করে এই জিনিসগুলো করা হয়েছে। খেসারত আম জনসাধারণকে দিতে হচ্ছে, খেসারত কংগ্রেসকে দিতে হচ্ছে, বিরোধী দলগুলোকে দিতে হচ্ছে। সময় সমানভাবে থাকে না কারোর সময়। যতটুকু আঘাত করবে আগামী দিন যতটুকু সইতে পারবে। This is the nature, this is প্রকৃতির নিয়ম এটা। I want to remind that. আমরা প্রতিহিংসা পরায়ণ না, আমাদের বলছে Do you want to conquer Tripura through love, mohabbat, pyar? Someone or the other has to put a stop. কেউ না কেউ এই অরাজকতা, এই ব্লাডশেড বন্ধ করতে হবে।
রাজনৈতিক মহলের দাবি, সর্বভারতীয় স্তরে যেভাবে গত লোকসভা নির্বাচন থেকে কংগ্রেস ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, তারই প্রভাব বর্তমানে পরিলক্ষিত হচ্ছে ত্রিপুরা রাজ্যের কংগ্রেস নেতৃত্বের মধ্যেও। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে।
তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।